পাঁচটি আমল যে করবে সে জান্নাতি। এক, সাইয়্যিদুল ইস্তিগফার। যে ব্যক্তি দিনে সকালে দৃঢ় বিশ্বাসের সাথে এই ইস্তেগফার পড়বে আর সন্ধ্যা হবার আগেই সে মারা যাবে, সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগে দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পড়বে পড়ে নিবে আর যদি সে ভোর হওয়ার আগেই মারা যায় সে জান্নাতি হবে। বুখারী ছয় হাজার তিনশো ছয়। দুই, কালিমা শাহাদাত। ওজুর পরে যে বলবে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে যাবে এবং সে দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। মুসলিম চারশো একচল্লিশ। তিন, আজানের জবাব। যে ব্যক্তি দ্রুত বিশ্বাসের সাথে এর অনুরূপ বলবে, আজানের জবাব দিবে, সে জান্নাতে প্রবেশ করবে। নাসাই ছয় হাজার ছয়শো ছিয়াত্তর। চার, আয়াতুল কুরসি। যে ব্যক্তি প্রতি সালাত শেষে আয়াতুল কুরসি পড়বে তাকে মৃত্যুবর্তীয় আর কোনো বিষয় জান্নাতে প্রবেশে বাধা দিতে পারবে না। শুআবুল ইমান দুই হাজার তিনশো পঁচানব্বই। পাঁচ, চল্লিশ রাত জামাতে ইশার নামাজ। যে ব্যক্তি মসজিদে এসে জামাতের সাথে চল্লিশ রাত তাকবীরে উল্লাস ইশার সালাত পড়বে তার বিনিময়ে আল্লাহ জাহান্নাম থেকে পাঁচ হাজার তার মুক্তির ছন্দ লিখে দেন। সুনানে ইবনে মাজাহ সাতশো আটানব্বই। আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সত্যানুসারী হওয়া উচিত, কেননা সত্যবাদিতা পূর্ণের দিকে পথ প্রদর্শন করে আর পূর্ণ জান্নাতের দিকে পথ প্রদর্শন করে। যে ব্যক্তি সর্বদা সত্য কথা এবং সত্য বলতে চেষ্টা করে, আল্লাহ তাআলার দরবারে তাকে সত্যবাদী বলে লেখা হয়। তোমরা মিথ্যাচার থেকে বেঁচে থাকো, মিথ্যা পাপচারের পথ দেখায় আর পাপ জাহান্নামের দিকে পথ দেখায়। যে ব্যক্তি সর্বদা মিথ্যা কথা বলে এবং মিথ্যা বলতে সচেষ্ট থাকে, আল্লাহ তাআলার দরবারে তাকে বড় মিথ্যুক বলে লেখা হয়। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার চার হাজার আটশো চব্বিশ, সহিহ বুখারী ছয় হাজার চুরানব্বই, মুসলিম একশো পাঁচ দুই হাজার ছয়শো সাত, তিরমিজি এক হাজার নয়শো একাত্তর, আবু দাউদ চার হাজার নয়শো উননব্বই, সহিহুল জামি চার হাজার একাত্তর, সহিহ আত তারগিব দুই হাজার নয়শো বত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন তার পেটের মধ্যে কিছু বায়ু শব্দ পায় এবং এরপর তার সন্দেহ হয় যে তার পেট হইতে কিছু বায়ু বের হয়েছে কিনা, তাহলে সে যেন ওযু নষ্ট হয়ে গেছে ভেবে মসজিদ হইতে বের না হয়, যে পর্যন্ত সে বায়ু বের হওয়ার দারুণ কোনো শব্দ না শুনে বা গন্ধ না পায়। সহিহ মুসলিম তিনশো বাষট্টি, মিশকাত তিনশো ছয়। লোকেরা যদি জানতে পারত আজান দেওয়া ও প্রথম কাতারে দাঁড়ানোর মধ্যে কত সওয়াব রয়েছে, তাহলে তাদের এত ভিড় হতো যে শেষ পর্যন্ত লটারি করে ঠিক করতে হতো কে আজান দেবে এবং কে প্রথম কাতারে দাঁড়াবে। জামে আত তিরমিজি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়া থেকে সতর্ক থাকো, কারণ মজলুমের দোয়া ও আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। সহিহ বুখারী এক হাজার চারশো ছিয়ানব্বই। জান্নাতুল ফেরদাউস মৃত্যুর পর সকল মুসলিমের ঠিকানা হোক। জান্নাতুল ফেরদৌস, আমিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। হে আল্লাহ, আমি আপনার নিকট জান্নাতুল ফিরদাউস প্রার্থনা করছি। মুসনাদে আহমদ বাইশ হাজার সাতশো আটত্রিশ। লোকেরা যদি জানতে পারত আজান দেওয়া ও প্রথম কাতারে দাঁড়ানোর মধ্যে কত সওয়াব রয়েছে, তাহলে তাদের এত ভিড় হতো যে শেষ পর্যন্ত লটারি করে ঠিক করতে হতো কে আজান দেবে এবং কে প্রথম কাতারে দাঁড়াবে। জামে আত তিরমিজি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়া থেকে সতর্ক থাকো, কারণ মজলুমের দোয়া ও আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। সহিহ বুখারী এক হাজার চারশো ছিয়ানব্বই। জান্নাতুল ফেরদাউস মৃত্যুর পর সকল মুসলিমের ঠিকানা হোক। জান্নাতুল ফেরদাউস, আমিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। হে আল্লাহ, আমি আপনার নিকট জান্নাতুল ফিরদাউস প্রার্থনা করছি। মুসনাদে আহমদ বাইশ হাজার সাতশো আটত্রিশ। উসমা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূল আল্লাহ, আপনি শাবান মাসে যত বেশি রোজা রাখেন, অন্য কোনো মাসে আপনাকে এত রোজা রাখতে দেখিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি রজব ও রমজানের মধ্যবর্তী এমন এক মাস, যে মাস সম্পর্কে মানুষ গাফেল, যে মাসে আমলগুলো রাব্বুল আলামিনের কাছে উত্তোলন করা হয়। তাই আমি পছন্দ করি আমি রোজা থাকা অবস্থায় যেন আমার আমল উত্তোলন করা হয়। সহিহ নাসাই হাদিস নাম্বার দুই হাজার তিনশো সাতান্ন। এই দুইটি বাক্য মুখে উচ্চারণ করা খুবই সহজ, কিন্তু মিজানের পাল্লায় খুবই ভারী এবং আল্লাহর কাছে অতি প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি অর্থ মহাপবিত্র আল্লাহ, তার জন্য সমস্ত প্রশংসা। সুবহানাল্লাহিল আজিম অর্থ মহাপবিত্র আল্লাহ, তিনি মহান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ বুখারী ছয় হাজার চারশো ছয়। প্রতিদিন কমপক্ষে একশো বার করে পড়ুন। যে ব্যক্তি তার স্ত্রী কন্যার অশ্লীলতা সম্পর্কে অবগত থাকার পরেও তাদের নির্দেশ করে না, শরীয়তের পরিভাষায় সে দায়ুস আর দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। নাসাই মিসকাত তিন হাজার ছয়শো পঁচপান্ন, আহমদ পাঁচ হাজার তিনশো বাহাত্তর, ছয় হাজার একশো তেরো। দোয়া ইউনুস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
অর্থ, আপনি ছাড়া কোনো প্রাকৃতিক মাবুদ নেই, আপনার পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চয়ই আমি অত্যাচারীদের অন্তর্ভুক্ত। রেফারেন্স সহিহ তিরমিজি তিন হাজার পাঁচশো পঁচপান্ন। তওবার দোয়া। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরের ধারক। আমি অনুতপ্ত হৃদয়ে তার দিকে ফিরে যাচ্ছি বা তওবা করছি। তিরমিজি, আবু দাউদ, মিশকাত, হাদিস নাম্বার দুই হাজার তিনশো তিপ্পান্ন।